হাতিরঝিল থানার অস্ত্র মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন।
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের সামনে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে।
দেবাশিস, আপনি জানেন যে এই সন্ত্রাসী সুব্রত বাইন সে শেখ হাসিনার আদেশে ডক্টর ইউনূস, তারেক রহমান ও সার্জিস হাসনাতদের মূলত হত্যা করতে চেয়েছিল, কিন্তু তার আগেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়। তো যেই কারণে মূলত এবার যে কোনো সময় ফাঁসি কার্যকর হতে যাচ্ছে এই সুব্রত বাইনের।
শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ফাঁসি কার্যকর, তারেক রহমান।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
গ্রেফতার হয়েছেন দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, নেওয়া হয়েছে রিমান্ডে। তার বিরুদ্ধে দেশে অসংখ্য টার্গেট কিলিং এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে সম্পৃক্ততার অভিযোগ আছে। এবার রিমান্ডে আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সুব্রত। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন রিমান্ডে জিজ্ঞাসাবাদে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের টার্গেট করে হামলার পরিকল্পনা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে যোগাযোগ, বিদেশি প্রশিক্ষণ সহ বিস্তৃত আন্তর্জাতিক কর্মকাণ্ডের কথা স্বীকার করেছেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় সুব্রত বাইন স্বীকার করেন ভারতের গোয়েন্দা সংস্থা র তাকে কমান্ডো প্রশিক্ষণ দিয়েছে। শুধু তাই নয়, রয়ের হয়ে তিনি দুবাই ও নেপালে দায়িত্ব পালন করেছেন বলেও জানান। সুব্রত স্বীকার করেন, বাংলাদেশে একাধিক টার্গেট কিলিং মিশনে অংশ নিয়েছেন তিনি। এমনকি যুক্তরাজ্যে অবস্থানরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে হত্যার মিশন তাকে দিয়েছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। জিজ্ঞাসাবাদে জানা যায়, রয়ের পক্ষ থেকে তার কাছে পাঠানো হয়েছিল একটি অত্যাধুনিক স্যাটেলাইট ফোন, যা এসেছে তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদের মাধ্যমে। এই ফোন ব্যবহারের মাধ্যমে দেশের ভেতর ও বাইরে গুরুত্বপূর্ণ যোগাযোগ চালিয়ে যাচ্ছিলেন সুব্রত। এর আগে সুব্রত বাইনের র সম্পৃক্ততা এবং টার্গেট কিলিং সহ বিস্তারিত তথ্য প্রকাশ করেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। সূত্র অনুযায়ী দু হাজার এক সালে সরকারের ঘোষিত তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় নাম আসার পর সুব্রত ভারতে পালিয়ে যান। যশোরে ভাড়া বাসায় তার স্ত্রী সন্তানদের রেখে তিনি নিয়মিত কলকাতা যেতেন এবং সেখান থেকে চাঁদাবাজি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করতেন। দু হাজার সাত সালে ভারতীয় প্রশাসনের ধরপাকড় শুরু হলে তিনি আলী মোহাম্মদ নামে ভুয়া পাসপোর্টে সিঙ্গাপুর ও চীনে পালিয়ে যান। পরে রয়ের সহায়তায় চলে যান দুবাই। সেখানে বিলাসবহুল জীবনযাপন শুরু করেন এবং মাফিয়া নেতা দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালান। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ভারতের এসটিএফ তাকে কলকাতায় গ্রেপ্তার করে বাংলাদেশে হস্তান্তর করে। পরে র্যাব সদর দপ্তরে নেওয়া হলে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও একজন র কর্মকর্তা তার সঙ্গে সাক্ষাৎ করেন। তাকে যুক্তরাজ্যে পাঠিয়ে দেশের জনপ্রিয় শীর্ষ এক রাজনৈতিক নেতাকে হত্যার গোপন মিশনে পাঠানোর পরিকল্পনা করেন। সুব্রত রাজি হলে তাকে স্নাইপার রাইফেল ব্যবহার সহ বিভিন্ন টার্গেটিং ট্রেনিং দেওয়া হয়। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সুব্রতকে মুক্তি দেওয়া হলে তিনি আবারও সক্রিয় হন এবং পুনরায় যোগাযোগ স্থাপন করেন রয়ের সঙ্গে। সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশে স্যাটেলাইট ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। আর এই দুই শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে পলাতক আওয়ামী শীর্ষ নেতাদের যোগাযোগের মাধ্যম হয় নেপালে পলাতক আরেক সন্ত্রাসী লেদার লিটনের। এসব বিষয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জাতীয় দৈনিক যুগান্তরকে বলেন, সুব্রত বাইন ও তার সহযোগীদের জিজ্ঞাসাবাদ চলছে। তারা যেসব তথ্য দিয়েছে সেগুলোর সত্যতা যাচাই করা হচ্ছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে জানান তিনি। এদিকে তদন্ত চলমান থাকায় আরও বিস্ফোরক তথ্য সামনে আসতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা।
অবশেষে বেরিয়ে এলো থলের বিড়াল। জানা গেল সুব্রতের খুঁটির জোর। জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের মে মাসে এসে গ্রেফতার হলেও সুব্রতকে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাস থেকেই র্যাবের হাতে ছিল। ওই মাসেই কলকাতা এসটিএফ সুব্রতকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে র্যাবের কাছে হস্তান্তর করে। তারপর তাকে দিয়ে নানান গুপ্ত হত্যার কাজে ব্যবহার করার জন্য হাতে নেয় হাসিনা সরকারের বেশ কয়েকজন লোক। কারা তারা, যারা লন্ডনে থাকা তারেক রহমানকেও মারতে চেয়েছিল? এ বিষয়ে বিস্তারিত থাকছে মূল ভিডিওতে। কুষ্টিয়ায় অভিযান চালিয়ে সম্প্রতি অপরাধ জগতের আলোচিত নাম ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। যৌথ বাহিনীর অভিযানে কুষ্টিয়া জেলা শহরের কালীশঙ্করপুর এলাকার সোনার বাংলা রোডের বাংলা মসজিদের পাশের একটি বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর থেকে তাদের নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে তাদের গুপ্ত হত্যার টার্গেট নিয়ে গোটা বিশ্বেই আলোড়ন পড়ে গেছে। সর্বশেষ জানা গেছে, সুব্রত বাইনকে লন্ডনে বড় টার্গেট দিয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম। দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি ভারত থেকে তাকে নিয়ে আসা হয় র্যাব সদর দফতরে এবং তার সঙ্গে দেখা করেন আসাদুজ্জামান, জিয়াউল, মনিরুল। সুব্রতকে নতুন লক্ষ্য দেওয়া হয় এবং বলা হয়, এই কাজ সফলভাবে করতে পারলে তাকে পরিবারসহ কানাডায় স্থায়ীভাবে থাকার বন্দোবস্ত করা হবে। তাকে উত্তরা এলাকায় একটি বাড়িতে গোপনে রাখা হয় এবং ভারতীয় ও পাকিস্তানি স্নাইপার প্রশিক্ষণের আদলে উন্নত অস্ত্র, স্নাইপিং টেকনিক, বাতাসের গতি, আর্দ্রতা ও দূরত্ব নির্ধারণ ইত্যাদি বিষয়ে নিবিড় প্রশিক্ষণ দেওয়া হয়। গোয়েন্দা সূত্র বলছে, সুব্রত বাইনকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডনে পাঠিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করা হয়। টার্গেট ছিল তারেক রহমানের জুমার নামাজে যাতায়াতের সময়। এই পরিকল্পনায় লন্ডনে নিযুক্ত তৎকালীন হাই কমিশনার সাইদা মোনা তাসনিম সহযোগিতা করবেন বলেও জানানো হয়। মিশন সফল হলে সুব্রত ও তার পরিবারকে কানাডায় পাঠানো হতো ভারতীয় পাসপোর্টে।
কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর পরিকল্পনা ভেস্তে যায়। পরবর্তীতে জিয়াউল আহসানের নির্দেশে সুব্রত বাইনকে তার মেয়ে বিতুর কাছে বুঝিয়ে দেওয়া হয় এবং পরবর্তী আদেশের অপেক্ষার কথা জানানো হয়। এর মধ্যেই সে ধরা পড়ে গেল। এর আগে সুব্রত কিভাবে এত বড় সন্ত্রাসীতে পরিণত হয় এই নিয়ে লন্ডনে অবস্থানরত আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেছেন, দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা নেওয়ার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশে তেইশ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীদের তালিকা তৈরি করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ তেইশ অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেন। ওই তালিকার প্রথমে ছিল ত্রিমুখী সুব্রত বাইন। তার নামে তখন এক লাখ টাকার পুরস্কার ঘোষণা করা হয়। জুলকারনাইন শায়ের জানান, পরবর্তীতে সুব্রত বাইন উপায়ন্তর না দেখে তার সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত আরেক পুরস্কার ঘোষিত সন্ত্রাসী মোল্লা মাসুদকে নিয়ে যশোরের পুটখালী সীমান্ত দিয়ে ভারতে চলে যায়। কিন্তু সুব্রত প্রায়ই অবৈধভাবে বেনাপোল সীমান্ত দিয়ে যশোরে আসত চাঁদা সংগ্রহ করতে এবং বসবাসের জন্য যশোর শহরের বেজপাড়া এলাকায় স্থানীয় লালটুর মাধ্যমে একটি বাসাও তখন ভাড়া নেই। সুব্রত দ্বিতীয় স্ত্রী বিউটি, সন্তান নূর, বিথি ও রিপন এখানে অবস্থান করত এবং দেশের বিভিন্ন এলাকা থেকে মাসিক চাঁদার টাকা আদায়ের পর আবার সীমান্ত পার হয়ে কলকাতা চলে যেত। তিনি জানান, এরই মাঝে কলকাতা পুলিশ সুব্রতকে কালীঘাট এলাকা থেকে গ্রেফতার করে। আটক সুব্রতকে ছাড়াতে নানামুখী তৎপরতা শুরু করে আরেক শীর্ষ সন্ত্রাসী তানভীরুল ইসলাম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।